এটা কার?
এটা আমার।
আর কার?
বাবার।
আর কার? আর কার? কি বানাইতেছ তুমি?
চা।
হ্যাঁ, চা বানাইতেছ?
চা।
কার জন্য গো?
আম্মু।
আম্মু। আর কার লেগে?
আম্মু, বাবা।
আর কার?
বাবা।
নানু।
আমার। আর তোমার।
এটাতে খেলে মানুষে? খেলে?
আমি তোমার সঙ্গে কথা বলবে না।
কেন আমার সাথে কথা বলবে না বলো? হ্যাঁ, আমি কি করছি বলো? হ্যাঁ, কোন রশি? কোন রশি? কোন রশি বলো? হ্যাঁ, নষ্ট হয়ে যাবে তো গাছ। তুমি না ভালো ছেলে? তুমি ভালো ছেলে না? তুমি ভালো ছেলে না মুরসালিন? আব্বু সরি, ঠিক আছে, তাহলে পরে আর কিছু না। আপুকে বোঝাও। চলো, কি করবা? এমনি কি জন্য? এমনি কি জন্য? কত কি জন্য? হুম হুম ফালা দাও এগুলো, হালাও। এটি তো দুষ্টামি করো না। কারে দিবে? কারে দিবে? ইসরি ইসরি, এডি করে, এডি করে, এই দেখ, এই এডি করে ক, এডি করে। ভালো ছেলেরা এডি করে ক। হ্যাঁ, আবার কই যাস? কি কয় এটা? কি কয়? হ্যাপি বালি। কই থেকে শিখছস এটা? আমার থেকে? আমার থেকে শিখছস? গাছ ছিঁড়ে না, ভালো ছেলেরা কখনো গাছ ছিঁড়ে না, গাছ লাগায়। ঠিক আছে? ঠিক আছে। হুম, ভালো ছেলেরা গাছ ছিঁড়ে? বলো। ভালো ছেলেরা গাছ ছিঁড়ে? কখনো ছিঁড়ে না, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, করলা ধরছে। পানি দিছো গাছে আব্বু? একটু নিয়ে আসো, পানি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, জলদি নিয়ে আসো। মুরসালিন, জলদি আনো। আনছ? দাও, পানি দাও। এটাতে দাও, এটাতে দাও আগে। হ্যাঁ, এটাতে দাও, দাও, ভালো হলে দাও। আরো দাও, আরো দাও, আরো দিতে হইব।
আরো দিলে তো শেষ হয়ে যাবো।
তাহলে আরেকটা দাও, দাও, ঠিক আছে। হ্যাঁ দাও, অল্প একটু দাও, দাও। তুমি কি আনছ? পানিতে হাতে হাতে ঠান্ডা লাগবে না? কাপড় চোপড় সব নষ্ট করছো, ঠান্ডা লাগে যাবে না আব্বু? হুম, দাও, এখানে পানি দাও, দাও, ঠান্ডা লেগে যাবে না আব্বু? তা আপুকে বুঝাইতে পারো না তুমি? তুমি আপুকে বুঝাইতে পারো না?
বলছি আরো নিয়ে আসো।
আরো নিয়ে আসবে, যাও। আর আনো না, আর আনো না,
ঠিক আছে, আমার আরামবে, আমার কিছু হবে দেওয়া।
ঠিক আছে। আর আনবে,
আমার আরামবে পানি পানি কি
ঠিক আছে। আবার আনছ? আবার আনছ? হ্যাঁ দাও, আপুকে একটু দাও,
আসো ওখানে।
যাও যাও যাও, হ্যাঁ দাও, অল্প অল্প করে দিবা। ওইটাতে লাগবে না, ওইটাতে লাগবে না।
ওটাতে লাগবে তো।
হুম হুম
ওই ওইটা মরে যাচ্ছে।
হুম।
আমি ওখানে পেঁপে দাবো। আদিদা।
হয়েছে আম্মু, রেখে দাও, আর ই করো না, রেখে দাও। এই দিক তাকাও, সবাইকে বাই বাই বলো।
Bye bye.
সবাই ভালো থাকো।
Bye bye.
হ্যাঁ আব্বু বলো।
দাদা,
এখনো হয় নাই?
না, এই দেখা।
আচ্ছা আচ্ছা, হইছে হইছে, সবাইকে বিদায় দাও, বলো আমরা পানি দিতে আসি গাছে।
আমরা পানি দিতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আম্মু, আল্লাহ হাফেজ।